বন্ধুরা, চুলায় চা বসিয়ে দিয়ে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। খুবই সহজ এবং খুবই সুস্বাদু, টেস্টি হয়। আসুন কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা আগে থেকে ফেটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। ডিমটা এখানে আমি ফেটিয়ে নিলাম, নিয়ে এখানে আমি দিয়ে দিব। আমি পরিমাণ মতো চিনি গুঁড়া দিয়ে দিলাম। এখানে চিনিটা গুঁড়া করে নিয়েছি আগের থেকে। এখানে এলাচও, চিনির সাথে এলাচও গুঁড়া করে নিয়েছি 4-5টা। এখানে দিয়ে এখন আমি দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ডিমটার সাথে উপকরণগুলো মিশিয়ে নিতেছি কাঁটা চামচ দিয়ে। আপনারা হ্যান্ড উইচের সাহায্য করতে পারেন, আমি কাঁটা চামচ দিয়ে করতেছি। উপকরণগুলো ফেটানো হয়ে গেছে। আপনারা চিনিটা নিলে গুঁড়া করে নেবেন, গুঁড়া করে নিলে সহজেই হয়ে যায়। আস্ত চিনি নিলে টাইম লাগে অনেকটাই। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটা অল্প অল্প করে দিয়ে দিব। 1 কাপ ময়দা নিয়েছি আমি, দিব। আর অল্প অল্প করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি কাঁটা চামচটা সরিয়ে নিলাম। এখন আমি, আপনারা ডিম দুইটাও দিতে পারেন, আমি একটা ডিম দিয়েছি, ওই জন্য আমার দুধ নিয়েছি, আগে থেকে জাল করা দুধ নিয়েছি ঠান্ডা। দুধটা একটু একটু করে দিয়ে গুলে নিব, ডো তৈরি করে নিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা অত শক্ত হবে না, নরমই হবে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দিব।
চুলায় আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে আমি নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তা বলেন আর পিঠা বলেন একই দিয়ে দিব। হাত দিয়ে গোল করে করে আর কি দিয়ে দিব। এখন দিয়ে হালকা আছে লাহে লাহে ভেজে নিব। বেশি আঁচ দিব না, বেশি আঁচ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভিতরে কাঁচা থাকবে। এই যে এখন উল্টে দিব। হালকা কালার এসে গেছে এক সাইডে, এখন উল্টে দিব। আমার পুরোপুরি সব কয়টা উল্টানো এই যে হয়ে গেল প্রায়। এখন একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। এই যে কালারটা এসে গেছে, আপনারা এর চেয়ে আরও বেশি কালার আনতে পারেন। আমি এভাবেই নামিয়ে নিব। হয়ে গেছে, তেলটা ঝরিয়ে দিয়ে এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আর কয়টা আছে ওইটা অফ ক্যামেরায় আমি তৈরি করে তারপরে আমি দেখাইতেছি। এই যে নাস্তাগুলো একটা ভেঙে দেখাইতেছি, সফট স্পঞ্জি, খুবই সুস্বাদু, ডিম দিয়ে তৈরি। এভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে।